আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাবিয়া বসরি মাদ্রাসার নার্সারি বিভাগের ছাত্রছাত্রীরা ভাগের লেটার 1 থেকে 5 পর্যন্ত লিখেছে। ইতিমধ্যে আমি লেখা শেষ করেছি এবং এদেরকে সিলেটে লেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে অনেক সুন্দর করে লেখার চেষ্টা করেছে। হ্যাঁ, এরা ছোটো ছোটো বাচ্চা, এরা চক ধরতেই পারে না, তারপরেও যতটুকু চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ, মানে দেখার মতো লেখাটা সুন্দর করে লেখার চেষ্টা করেছে। আপনারা ভাবছেন হয়তো এ তো লেখা অত সুন্দর না, কিন্তু আমাদের যাদের সুন্দর হয়েছে আমরা তাদের সামনে রেখেছি। মায়াবী সুজা, এই যে দেখতে পাচ্ছেন এদিকে লেখা এদের অনেক সুন্দর হয়েছে। তুমি কোন শ্রেণীতে পড়ো বাবু? কোন শ্রেণীতে পড়ো? জোরে বলেন। হ্যাঁ, নার্সারি পড়ে। তুমি কোন শ্রেণীতে? নার্সারি না? কি লিখেছো বলো তো, কি লেখছো? সবাই একসাথে বলেন তো, 1 নম্বরে কয়টি লেটার? সবাই রোজায় নাকি? আওয়াজ জোরে হয় না কেন? 2 নম্বরে কয়টি লেটার? এবার বলেন তো 3 নম্বরে কয়টি লেটার হবে? সবাই একসাথে বলবেন, 4 নম্বরে কয়টি লেটার বলো তো দেখি। এবার আওয়াজ দেবেন জোরে, 5 নম্বরে কয়টি লেটার হয়? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আপনাদের।